হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। যারা এইচপি এলিট বুক খুঁজেন অল্প বাজেটের ভিতরে, যারা কম বাজেটের ভিতরে ভারী ধরনের কাজ করতে চান, তাদের জন্য আজকে ভিডিওটি। এইচপি এলিট বুক সিরিজের একটি ল্যাপটপ, মডেল নাম্বার হচ্ছে eight three zero G three, Intel processor, Core i five six generation, সাথে পাবেন eight G B RAM, two fifty six G B S S D, touch, সাথে টাচ ডিসপ্লে পাবেন, ক্যামেরা পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড পাবেন, টাচপ্যাড পাবেন, সাউন্ড সিস্টেমটা পাবেন। জাস্ট ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ, স্মার্ট হ্যান্ডি একটা ল্যাপটপ। কালারটা যদি দেখেন এইচপি সিলভার কালার, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। এই ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা। অনলি একুশ হাজার পাঁচশো টাকা হলে আপনি eight three zero G three এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। খুব হ্যান্ডি একটা ল্যাপটপ প্লাস স্মার্ট। আপনি যদি দেখেন স্মার্টনেস একটা ল্যাপটপ, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে আরেকটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, এটাও এলিট এইচপি এলিট বুক সিরিজের একটি ল্যাপটপ। মডেল নাম্বার হচ্ছে আপনার eight four zero G three, Intel processor, Core i five six generation, সাথে পাবেন touch display, fourteen inch touch display পাবেন, ক্যামেরা পাবেন, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, সাথে ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড পাবেন, টাচপ্যাড পাবেন, সাথে সাথে সাউন্ড সিস্টেমটা পাবেন, ব্যাংলোর সাউন্ড সিস্টেম পাবেন। Full fresh condition G three. যারা Core i five six generation laptop খুঁজছেন অল্প বাজেটের ভিতরে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। অনলি তেইশ হাজার পাঁচশো টাকা হলে আপনি জি থ্রি পারচেস করতে পারবেন, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। এই ল্যাপটপের সাথে আরো চারটে গিফট পাবেন, স্মার্ট ক্যারি ব্যাগ পাবেন, মাউস, মাউস প্যাড পাবেন, সাথে অরিজিনাল চার্জার তো অবশ্যই পাবেন। আপনি যদি আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, মিরপুর দশ। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন, সেক্ষেত্রে হচ্ছে দুশো সাতষট্টি নং পিলার এবং দুশো আটষট্টি নং পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের Tech Valley টা পেয়ে যাবেন।